তারা গোবিন্দের কাছে মিনতি করেছিল। কোন সময়, কোন দিন মিনতি করেছিল? ওই প্রভাত সময় রাধারানী যখন ফুল তুলতে গিয়েছিল আমার গোবিন্দ সেবার জন্য, প্রভাত সময় গিয়েছে, তখন বলছে, রাধে গো, আমাদের বৃক্ষকুলে জন্ম দিয়েছ, আমাদের দুঃখ নাই। গোবিন্দকে কেঁদে কেঁদে বলছে রাধারানীর কাছে, আমাদের বৃক্ষকুলে জন্ম দিয়েছ, আমাদের কোনো দুঃখ নাই।
আমাদের কোনো দুঃখ নেই।
আমাদের তো বদন দাও নাই, আমরা যে বদনে কৃষ্ণ নাম লইব।
আমাদের তো বদনে দাও নাই, আমরা যে মুখে কৃষ্ণ নাম
আহা,
বলিব।
দুটি হাত দাও নাই প্রভু গো, দুটি চোখ দাও নাই, সুন্দর একখানা বদনে দাও নাই।
প্রভু গো,
আমাদের বৃক্ষকুলে জন্ম দিয়েছ, আমাদের চোখ দাও নাই, বদনে দাও নাই।
আমাদের বদনে দাও নাই, মুখে কৃষ্ণ কৃষ্ণ বলিব।
আহা, কি প্রেম বাবা! সামান্য বৃক্ষকুলে যাদের জন্ম, তারা কি করছে? আকুতি মিনতি করছে গোবিন্দের চরণে।
হে গোবিন্দ
বলছে, মহাপ্রভু, হে গোবিন্দ, হে প্রাণনাথ,
প্রাণনাথ, হে প্রাণনাথ,
আমাদের এটুকু করার সামর্থ্য দিয়ে দাও। আমরা বৃক্ষকুলে জন্ম নিয়েছি। বৃন্দাবনের পাশ দিয়ে যখন বৃন্দাবন দর্শনে আসবে, সাধুগুরু বৈষ্ণবগণ যখন বৃন্দাবন দর্শন করা যাবে, তখন যেন যে যাওয়ার সময়
আমরা কৃষ্ণ বলে ডাকিতে পারি না,
ভক্তের চরণের যে ধুলি, ধুলিটা যেন আমাদের অঙ্গে লাগে, এই ব্যবস্থা তুমি করে দাও।
তাই যেন ভক্তের চরণ দুলি, চরণ দুলি যেন আমাদের অঙ্গে লাগে।
হরি বল, হরি বল। যেই না এই কথা বলেছে, বৃক্ষগুলোর বাবা দেখবেন বৃন্দাবনে যারা যারা গেছে এখনো নিচু, তারা ভগবানের কাছে আকুতি মিনতি করল যে বৃন্দাবনের পাশ দিয়ে অনেক ভক্ত বৈষ্ণব যাবে, তাদের জন্য তাদের চরণ ধুলি যেন আমাদের অঙ্গে এসে লাগে। হরি বল, উড়ে এসে আমাদের অঙ্গে লাগে। হরি বল। তাই কুসুমগুলোর আজকে আনন্দে ধরছে না বাবা।
চরণ দুলি
আচ্ছা বাবা, আমরা মানব জন্ম পেয়ে কি করিলাম?
যেন
যারা বৃক্ষ কুলে জন্ম নিয়েছে গোবিন্দর চরণ চায়, তারা বক্ষ চায় নাই, মস্তক চায় নাই, গোবিন্দর কিছু চায় নাই, চেয়েছে শুধু চরণ।
আমাদের অঙ্গে
আমরা মানব কুলে জন্ম নিয়ে বাবা ভগবানকে বলি, ভগবান আমাকে এই দাও, আমাকে দনে দাও, আমাকে জনে দাও, হ্যাঁ আমাদের ঘর দাও, বাড়ি দাও, সবকিছু দাও। দেওয়া তার শেষ হয় না বাবা। আমরা মানব কুলে জন্ম নিয়েছি, আমার যদি বাড়ি না থাকে ভগবানকে বলি, ভগবান আমাকে একটি বাড়ি দাও।
ওরে যে কুলে হোক না কেন ওই দুলি যেন আমার অঙ্গে অঙ্গে লাগে।
তো বাবা আমরা ভগবানের কাছে ধন দৌলত চেয়ে থাকি। আচ্ছা, তিনি কি আমাদের কি দেখছেন না? আমরা যে ভগবানের কাছে গিয়ে চাইবো, ভগবান কি আমাদেরকে দেখছেন না? তিনি যে চাইবো আর দিবেন এরকম তো কোনো কথা নয় বাবা। তিনি অন্তর্যামী, গোবিন্দই আমার অন্তর্যামী। কিছু চাইতে হয় না গো মা, ভগবানের কাছে কিছু চাইতে হয় না। ভগবান তো বুঝতে পারছেন যে আমার ভক্তরা কেমন আছে, কিভাবে আছে, কিভাবে চলাফেরা করছে। এমনকি হরিনামও সংকীর্তন কিভাবে করবে। অধিবাস তো আপনারা শুনেছেন, শ্রবণ করেছেন, এত সুন্দর মধুময় অধিবাস। আজকে গোবিন্দকে আমরা বলি, ভগবান ধনে দাও, জনে দাও। একবার বলি না ভগবান তোমার চরণ কানি দাও, মস্তকে নিয়ে হা গোবিন্দ কৃষ্ণ বলে কাঁদি, একবার তো আমরা বলি না, ওই রকম কথা তো আমরা বলি না গো। আজকে কি করছে গোবিন্দ আমার কুসুম ফুলের আর আনন্দে ধরছে না। রাধারানীকে কেঁদে কেঁদে বলছে, যখন চয়ন করে নিয়ে যাবে গো রাধারানী, আমাদের গোবিন্দের হৃদয়ে নয়, মস্তকে নয়, তুমি আমার গোবিন্দের চরণে ঠাই দিও।